উত্তরবঙ্গে বিজেপি সাংসদ ও বিধায়কের উপর হওয়া হামলার ঘটনার প্রতিবাদে খড়দহে পথ অবরোধ বিজেপি নেতাকর্মীদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তরবঙ্গে ত্রাণবিলি করতে গিয়ে আক্রান্ত হয়েছেন সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। সেই ঘটনার প্রতিবাদে খড়দহ থানার সামনে বিটি রোডে পথ অবরোধ আয়োজিত হল বিজেপির পক্ষ থেকে। এই দিনের অবরোধে উপস্থিত ছিলেন বিজেপি খড়দহ মণ্ডল একের সভাপতি কাজু রায়, মণ্ডল দুইয়ের সভাপতি সাগর ভট্টাচার্য, মণ্ডল তিনের সভাপতি কৃষাণু সান্যাল সহ অন্যান্য বিজেপি নেতা ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি খড়দহ মণ্ডল একের সভাপতি কাজু রায় জানান,
হ্যাঁ, বলছি, আজকে আপনাদের কি কর্মসূচি, কেন রাস্তায় নামলেন?
আজকের কর্মসূচি হচ্ছে, গতকাল আমাদের সাংসদ খগেন মুর্মু এবং আমাদের বিধায়ক শঙ্কর ঘোষ উত্তরবঙ্গে যে বন্যাতে যে প্রতিটা মানুষ যেভাবে অসহায়হীন হয়ে পড়ে রয়েছে তাদের ত্রাণ দেওয়ার জন্য উত্তরবঙ্গে গেছিলেন। কিন্তু আমাদের এই যে জেহাদি সরকার যে চলছে, সেই জেহাদিদের দ্বারা যেভাবে আমাদের সাংসদ খগেন মুর্মু এবং আমাদের শঙ্কর ঘোষের উপরে নির্মমভাবে অত্যাচার হয়েছে, তাদেরকে যেভাবে মারা হয়েছে, মানে মেরে ফেলার ছক করা হয়েছিল। মা লক্ষ্মীর গতকাল পুজো ছিল, মা লক্ষ্মীর কৃপায় আমাদের সাংসদ খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ প্রাণে বেঁচে ফিরতে পেরেছেন এবং যেভাবে গাড়ি ভাঙচুর করেছে তারই জন্য আজকে পশ্চিম বাংলায় দিকে দিকে ভারতীয় জনতা পার্টি এই যে নক্কারজনক ঘটনা তার ধিক্কার জানাতে আজকে আমরা রাস্তায় নেমেছি। এবং যদি এই চলতে থাকে, আমরা রাস্তায় আছি, বিজেপি রাস্তায় আছে, বিজেপি রাস্তায় থাকবে। যতদিন না পর্যন্ত আমরা এই তৃণমূলের বিসর্জন ঘটাচ্ছি ততদিন আমরা রাস্তায় আছি এবং থাকবো।
কটা মণ্ডল আছে আজকে এখানে?
আমাদের এখানে মণ্ডল আছে মণ্ডল 1, 2, 3। আমাদের মণ্ডল সভাপতি 2 নম্বরে সাগর ভট্টাচার্য খড়দার এবং 3 নম্বরে কৃষাণু সান্যাল। আমাদের বরিষ্ঠ কার্যকর্তা সমীর শিউলি মহাশয় আছেন, জিএস আছেন, সব সকল কার্যকর্তা।
কোথা দিয়ে
আমরা আজকে সূর্য সেন দুর্গা মন্দিরের সামনে থেকে এই বিক্ষোভ মিছিলটা স্টার্ট করব, করে আমরা খড়দা থানার সামনে যে সিগন্যালটি আছে ওখানে আমরা বিটিওর অবরোধ করব এবং প্রত্যেকটা মানুষকে যে জানান দেওয়ার জন্য যে চারিদিকে যে বিজেপির কার্যকর্তা থেকে শুরু করে কর্মী থেকে শুরু করে নেতাদের উপরে যে আক্রমণ হচ্ছে তার প্রতিবাদে বিজেপি রাস্তায় আছে এবং থাকবে।
আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।